বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমাদের দেশের একজন নতুন বর্ষিয়ান নেতা, সিনিয়র সিটিজেন, যিনি যেভাবেই হোক জোর করে হলেও বাংলাদেশের মানুষের সেবা করতে চাচ্ছেন, তিনি হচ্ছেন নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা। তিনি সেবক হতে চাচ্ছেন, সেবা দিতে চাচ্ছেন। আমরা কিন্তু সেবা নিতে পারছি না। নানানভাবে আমরা আন্দোলনের নামে রাস্তাঘাট বন্ধ করে তার সেবাতে বিঘ্ন ঘটাচ্ছি। তিনি দেশের জন্য কাজ করছেন, দেশের মঙ্গলের জন্য কাজ করছেন, দেশের মানুষের জন্য কাজ করছেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য কাজ করছেন। কেউ কেউ নিন্দুকেরা আবার বলেন যে তিনি নিজের জন্য ব্যবসা বাণিজ্য সব কিছু গুছাই নিলেন, নতুন নতুন অনেক ব্যবসায়ী আট নয় মাসে উনি নিজের নামে নিয়ে নিলেন। আরে নেক না, একজন সফল হোক না, একজন মানুষ থেকে আমরা শুরু করে আঠারো কোটি মানুষকে আমরা স্বাবলম্বী করে তুলব। তিনি স্বপ্নদ্রষ্টা ক্ষুদ্র ঋণের, তিনি স্বপ্নদ্রষ্টা সোশ্যাল বিজনেসের, তিনি স্বপ্নদ্রষ্টা থ্রি জিরোর। তিনি যেটা চিন্তা করবেন সেটাকে আমাদেরকে অগ্রাধিকার দিতে হবে, আমরা তাকে কাজ করতে দিতে হবে। আপনারা যাই বলেন না কেন, একজন একজন মানুষকে যদি আমরা ইউনিভার্সিটি দিয়ে, ম্যান পাওয়ার বিজনেস দিয়ে আমরা শুরু করতে, তিনি তার মানে তিনি নিজে থেকে শুরু করেছেন সেই কাজটি, সেই কর্মসূচিটি, আমরা তাকে দীর্ঘ সময় দিতে হবে। তাহলে একজন একজন করে প্রত্যেকটা মানুষকে, প্রত্যেক শ্রেণী পেশার মানুষের ডেভেলপমেন্টটা তিনি দেখবেন। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের কি বন্দর দিয়ে দিতে চাচ্ছেন, লিজ দিতে চাচ্ছেন, দিয়ে দিন। নিশ্চয়ই আমরা যেহেতু তার উপর আস্থা রেখেছি, তিনি যেহেতু জোর করে হলেও আমাদের সেবা করতে চাচ্ছেন, সেবক হতে চাচ্ছেন, ভলেন্টিয়ারি করতে চান স্বেচ্ছায়, ওনার টাকা সেদিকে আমি যাব না, কিন্তু বন্দর দিচ্ছেন, দিয়ে দিন। নিশ্চয়ই ওনার কোনো পরিকল্পনা আছে যে এই বন্দর যখন একটা দেব আমরা আস্তে আস্তে সব দিয়ে দিব, চট্টগ্রাম অঞ্চলটা আমরা দিয়ে দিব। নিশ্চয়ই তার সেই চিন্তাভাবনা আছে এবং তার সেই চিন্তাকে আমরা বুঝবো। আমরা কি শান্তি পুরস্কার পেয়েছি? আমরা নোবেল শান্তি পুরস্কার পাইনি, তিনি পেয়েছেন। এবং তার যে এই যে বিচক্ষণতা, করিডোর দেওয়ার যে চিন্তাভাবনা উনি করছেন, এটা তো এমনও হতে পারে যে রাখাইন রাজ্য বাংলাদেশের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সেভেন সিস্টার যেমন বাংলাদেশে আসে আসে করি এখনও আসে নাই, কিন্তু এসে যাবে। সেভেন সিস্টারের কথা তিনি বারবার বলছেন, কিন্তু এটা ভারতের সেটা উনি বলেন নাই কখনো। সেভেন সিস্টার, তো সেভেন সিস্টারকে আমরা দখল করে নিয়ে যদি রাখাইন রাজ্য বাংলাদেশের সাথে সম্পৃক্ত করা যায়, বাংলাদেশের মানচিত্র অনেক বড় হবে। এইটা যে আমাদের প্রফেসর ইউনূস সাহেবের মাথায় নেই, এটা আমরা কিভাবে জানব? উনি কি ভাবছেন, কি চিন্তা করছেন, সেটা কি আমরা বুঝতে পারবো না?
অথচ আমরা, আপনারা, আমরা বিভিন্ন ছোটোখাটো দাবি দাওয়া নিয়ে একেবারে মানে এই ছোট্ট দাবি, উনি এগুলোর দিকে তো ওনার তাকানোরই সময় নেই। উনি আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশকে কিভাবে সম্মানজনক জায়গায় নিয়ে যাওয়া যায়, বাংলাদেশকে কিভাবে পরাশক্তি হিসেবে সারা বিশ্বের কাছে, জাতিসংঘের কাছে, পরাশক্তি মনে পাঁচটা আছে, হ্যাঁ মানে যে হ্যাঁ জাতিসংঘের বাংলাদেশের রাশিয়া, ফ্রান্স, আমেরিকা, এদের মতো বাংলা, চীন, এদের মতো বাংলাদেশও হবে, সেই জায়গায় তিনি বাংলাদেশে কল্পনা করছেন। না হলে এত কিছু কেন হচ্ছে আপনারা এগুলো বুঝেন? এটা ওনার স্বপ্ন, ওনার স্বপ্ন বাস্তবায়ন করতে দিন। আমরা বলছি অনেকে আবার ওনার ব্যক্তিগত লাভ নাকি, আর ব্যক্তিগত লাভ হইলেও ঠিক আছে, উনি লাভ করুন, ব্যবসা করুন, উনি ব্যবসায়ী মানুষ, ব্যবসা করবেন না, ব্যবসার চিন্তা করবেন না। আবার কেউ কেউ বলছেন সেনাবাহিনীর সাথে ওনার সম্পর্ক ভালো না। আরে ভালো হতে হবে কেন? উনি যদি চিন্তা করেন সেনাবাহিনীর সাথে সম্পর্ক ভালো না রেখে ডেভেলপমেন্ট করা যায়, সেটা উনি করছেন। কেউ কেউ আবার বলছেন রাষ্ট্রপতির সাথে ওনার সম্পর্ক ভালো না, উনি সংবিধানে সংবিধান লঙ্ঘন করছেন। হতে পারে না এটা। ওই পদ যদি উনি চান, এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন উনি সেটা সেটা ওনার প্রতি, ডক্টর ইউনূস সাহেবের প্রতি অনার করে উনি সেটা ছাড়ছেন না কেন? রাষ্ট্রপতি কেন তার পদ আঁকড়ে বসে আছেন? এটা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যখন এসছেন, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা হয়েছেন, উনি যদি মহামান্য রাষ্ট্রপতি হয়ে যান ইউনূস সাহেব, উনি আরও নির্দ্বিধায় নির্বিঘ্নে কাজকর্ম করতে, উজাড় করে কাজকর্ম করতে পারবেন। কিন্তু সেই সুযোগ আমরা তাকে দিচ্ছি না। রাষ্ট্রপতি গদি আঁকড়ে বসে আছেন, উনি নির্বিঘ্নে কাজ করতে চান, কিন্তু আমরা ওনার চিন্তা ভাবনায় বিঘ্ন ঘটাচ্ছি। কি সচিবালয়ের সচিবদের, সচিবালয়ের কর্মকর্তা কর্মচারী আছে, হ্যাঁ এটা দেশের স্বার্থে চারটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যে কোনো ইয়ে হলে লম্বা তদন্ত দরকার নেই, ওদের চাকরি শেষ, ঠিক আছে। তো এটার জন্য আন্দোলন করতে হবে। এটা তো উনি একটা মানে দীর্ঘ পরিকল্পনার অংশ, দেশকে কিভাবে নেওয়া যায় সেই চিন্তা তিনি করছেন। সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের সাথে নাকি আবার শিক্ষকরা যোগ দিয়েছেন, ওইদিকে আবার এনবিআর এর আন্দোলন। না না, নিশ্চয়ই উনি এনবিআর বিলুপ্ত করেছেন। উনি কেউ কেউ বলছে আইএমএফ বিশ্ব ব্যাংকের প্রেসক্রিপশনে বিলুপ্ত করছেন, আমরা সেদিকে যাব না। এটা নিশ্চয়ই আমাদের ডক্টর ইউনূস সাহেবের পরিকল্পনায় আছে যে এটা বিলুপ্ত করলে আমরা ডেভেলপমেন্টের শীর্ষ পর্যায়ে পৌঁছে যাব। সেটাও তো হতে পারে, সেদিকে ভাবতে হবে। না এত ভাবা ভাবির আমরা, উনি পদত্যাগ করতে চেয়েছেন, কিন্তু আমরা তো আবার ওনাকে যেতে দেইনি। উনি তো ফ্রান্সে যেতে চেয়েছেন, কিন্তু সেই সুযোগও আমরা আবার আমরা শান্তি দিব না, আবার ওনাকে রেখে দেব, আবার ভালো জিনিস আশা করবো, এটা তো হয় না রে ভাই। উনি পদত্যাগ করতে চেয়েছেন, আমরা যেহেতু এখন রিকোয়েস্ট করেছি থাকার জন্য, প্রাণপণ লড়াই করেছি উনি যাতে থাকেন, নাহলে দেশের কি হবে, উনি থেকেছেন। এখন আগামীতে আমরা আর কোনো কথা বলবো না, উনি যা করেন, উনি বন্দর দিয়ে দিক, উনি করিডোর দিয়ে দিক, উনি পার্বত্য চট্টগ্রাম দিয়ে দিক, দিয়ে দিক, কিন্তু উনি দেশের কল্যাণের জন্যই দিবে, দেশের মঙ্গলের জন্যই দিবে। উনি যেহেতু জোর করে মানুষের সেবা করতে চাচ্ছেন, আমরা সেই সুযোগ তাকে কেন দেব না? আমরা ঘুরে ঘুরে তার বদনাম করবো, এটা তো হয় না রে ভাই। তিনি দীর্ঘজীবী হন, তিনি আরও অধিক সময় যাতে, এবং তার যে পরিকল্পনা, এটা তো অবাক হওয়ার মতো। এই বয়সে এইভাবে, এই বয়সে এইভাবে এত পরিশ্রম, প্রতি মাসে উনি বিদেশে যাচ্ছেন, মাসে পারলে দুই তিনবার যদি হইতো সেটা যেতেন, কিন্তু দেশের কাজে ব্যস্ত উনি মানে প্রতিদিন বিদেশে যেতে পারছেন না। এটা তো আমাদেরকে দেখতে হবে। কেউ কেউ বলে যে উনি ওই সবসময় বিদেশে, আরে প্রতিদিন যে যাচ্ছেন না সেই জন্য তো আপনারা বেঁচে গেলেন, সেটা তো ওনার স্যাক্রিফাইস। উনি কি বাংলাদেশে থাকতেন? থাকেন না, উনি বিদেশে বিদেশে থাকেন। তো স্যার তার মধ্যে উনি ওনার বিদেশ সফর, বিদেশে থাকা, সুখ শান্তি নষ্ট করে বাংলাদেশে পড়ে আছেন। তার সেবা আমাদের নিতে হবে। তিনি সেবক হতে চান, তিনি নতুন বর্ষিয়ান রাজনীতিবিদ হিসেবে দেশের কল্যাণে কাজ করবেন, এটাই তো স্বাভাবিক। তার চাওয়া পাওয়ার আর কি আছে? তিনি এখন শুধু দিতে চান, কিন্তু আমাদেরকে নিতে জানতে হবে। ধন্যবাদ।